আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ তো প্রায় চলেই আসলো, আর ঈদে কিন্তু অনেকেরই প্রথম পছন্দ থাকে রেডিমেড ড্রেস, আর তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রেডিমেড কিছু টু পিসের কালেকশন। এটা যেহেতু রোড সাইড শপ, তাই আপনারা কিন্তু মার্কেটের তুলনায় কম দামে এখান থেকে ড্রেস নিতে পারবেন। আর সব থেকে বড় সুবিধা যেটা হলো, আপনারা এই সুন্দর টু পিসগুলো অনলাইনেও কিনতে পারবেন। আমি ভিডিওর স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব এবং ভিডিওর লাস্টে দোকানের ঠিকানাটা দিয়ে দিব।
দেখেন আপু, এটা হলো টু পিস আপু, এটা একটা কটসেট, এই একটা জামা সাথে একটা পায়জামা পাবেন সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, এটা হলো কোয়ার সেট, তাই তো? আর এটা হলো, হ্যাঁ,
কটসেট এগুলো যদি আপনি নর্মালি অন্য কোনো অনলাইন দিয়ে যদি নিতে যান 800-700 পড়বে। আমার কাছে পাচ্ছেন একটা জামা একটা পায়জামা মাত্র 500 টাকা, টু পিস।
এটা তো অনেক সুন্দর একটা প্রিন্ট, আর কাপড়টাও পরে মনে হচ্ছে অনেক আরাম পাবে।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এই একটা জামা ডিভাইডার পায়জামা, জি শার্ট স্টাইলের, এর সাথে একটা পায়জামা পাচ্ছেন, দুইটা 500 টাকা, ঠিক আছে?
শার্ট সিস্টেমে, তাই না? হ্যাঁ, এটা হলো টু পিস পড়বে মাত্র 500 টাকা।
টু পিস 500 টাকা।
এটা হাতাটা দেখি,
জি এটা হাতাটাও সুন্দর আছে আপু, এই দেখেন, এই দেখেন,
এটার হাতার ডিজাইনটা এই যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। দাম পড়বে টু পিস মানে কোয়ার সেট মাত্র 500 টাকা।
জি 500 টাকা। এটা কালারগুলো একটু দেখান, এই যে এগুলো কালার আমি দুই তিনটা দেখাচ্ছি, একটা কালার অনেক সুন্দর সুন্দর কালার, আমাদের কালারের অভাব নেই, দেখছেন কালার?
এই প্রতিটাই হলো একদম same shirt system coord set, দাম পড়বে 500 টাকা।
এই দেখেন same. এই দেখেন ভিডিওতে দেখান, যে যে কালার দেখতে চাবে স্ক্রিনশট করে মারবে, আমরা দেখাবো।
হ্যাঁ, দাম পড়বে 500 টাকা। এটা এই যে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার প্রিন্ট আপনারা হলো এটার মধ্যে পেয়ে যাবেন।
এই দেখেন কালার, কালার, এই যে কালার, এই যে দেখছেন কালার অভাব নেই।
দাম পড়বে টু পিস 500 টাকা।
কালার দেখছেন, এই যে বুঝছেন
প্রতিটাই হলো শার্ট স্টাইলে, খুবই সুন্দর প্রিন্ট।
শার্ট স্টাইলের।
হ্যাঁ, খুবই সুন্দর প্রিন্ট।
হ্যাঁ আপনি যার যেটা লাগবে স্ক্রিনশট করে আমাকে দিবেন, স্ক্রিনশট করে পাঠাবেন, আমি পাঠাই দিব।
এখন কিন্তু এগুলা খুবই ট্রেন্ডিং আছে। হ্যাঁ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।
ঢাকার বাইরে যেখানে যেখানে চান সব জায়গায় পাঠানো যাবে। হ্যাঁ এই একটা আছে আবার দেখেন অনেক সুন্দর, ঠিক আছে আপু? পাঞ্জাবির কাপড় সম্পূর্ণটা কাজ করা।
আচ্ছা, এটা হলো স্ল্যাব কাপড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি স্ল্যাব কাপড়,
স্ল্যাব কাপড়ের উপরে এই যে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে।
জি
এই যে, আর পাঞ্জাবি স্টাইল করেই করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ মেয়েদের ফতুয়া সুন্দর স্টাইলে কামিজ সাইড কাটা, এটার সাথে সুন্দর একটা পায়জামা।
এই যে পাঞ্জাবি স্টাইল করেই করা আছে। হ্যাঁ,
পায়জামাগুলো দেখছেন অসাধারণ পায়জামা, এই দেখেন কপ দেওয়া।
আচ্ছা,
এটাও দিচ্ছি আমরা অফারে 500 টাকা,
এটাও হলো পেয়ে যাবে মাত্র 500 টাকাতে।
500 করে। আপনি এগুলো অন্য জায়গায় আপনি 700-800 নিচে নিতে পারবেন না। আপনি কল্পনা করে দেখেন, একটা টুপি যদি আপনি নর্মাল বাজারে বানাইতে যান 400 টাকা মজুরি লাগবে।
লাগে, এটা স্বাভাবিক।
এই একটা কাজের মজুরি 100 টাকা, 500 টাকা, কাপড় তো বাদই দিলাম, ওই হিসাব করলে এটা দাম অনেক বেশি খোলা যায়।
খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। দাম পড়বে মাত্র 500 টাকা। হ্যাঁ, এটার মধ্যে এখানে কিন্তু বেশ কয়েকটা কালার পাবেন। ও ডিজাইনেও চেঞ্জ আছে, দেখেন এটার ডিজাইনটা হলো একটু অন্যরকম, খুবই সুন্দর।
অনেক কালার, অনেক কালার পাবেন আপনি, অনেক কালার, মডেলও চেঞ্জ, কালার, কালারের শেষ নাই আপু, প্রচুর কালার আমাদের আছে।
এগুলো হলো টু পিস আপনারা পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এইটার কাপড়টা কিন্তু একটু আলাদা,
অনেক কালার আপু, কালারের অভাব নেই, কালারের সরাসরি আপনি দেখবেন অনেক কালার,
যেটাই নিবেন না কেন দাম পড়বে 500 টাকা। এই যে অনেকগুলো কালার আছে, দাম পড়বে টু পিসের 500 টাকা।
অনেক কালার, অনেক। টু পিস মাত্র 500 টাকা, মাত্র 500। এই যে আরেকটা দেখেন, এই যে এটা ফাঁপা, এটা অনেক সুন্দর একটা কাপড়, ফাঁপা কাপড় বলে যেতে, চিনি গুঁড়া কাপড়, চিনি গুঁড়া কাপড়, এটা পাকিস্তানি চিনি গুঁড়া কাপড়।
এটা হ্যাঁ, এটার নাম হলো চিনি গুঁড়া কাপড় না? কাপড়টা না খুবই সুন্দর লাগছে দেখতে।
এটা কাপড়টা অনেক সুন্দর, হাতে পাচ্ছেন একটা পায়জামা অনেক সুন্দর, দেখেন না দেখলে বুঝতে পারবেন না, কাপড়টা এত ভালো।
এই যে
এটার দাম আপনি নর্মাল অন্য যেটা নিতে গেলে এটা 800-900 টাকা পড়বে, আমার কাছে 600 টাকা।
আচ্ছা, এই টু পিসটার দাম পড়বে হলো 600 টাকা।
আমি বলবো 600 টাকা, 600, চিনি গুঁড়া কাপড় আপা।
দেখেন বুকের কাছে হলো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আর সিকোয়েন্সের কাজ করা আছে।
এই দেখেন যে গলা চেন, হ্যাঁ
নিচের দিকে আবার এই যে লেস ডিজাইন করা আছে, দাম পড়বে টু পিস 600 টাকা।
এই যে হাতাও, হ্যাঁ পায়ে মুড়েও এরকম লেস দেওয়া।
হ্যাঁ, পায়ের মধ্যেও এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে, হাতাতেও এরকম লেস দিয়ে ডিজাইন পাবেন।
হ্যাঁ এই যে গলাগুলো, এই যে গলা দেখেন, এই একটা গলা, এই একটা গলা চেন গলা, এটা হলো গোল্ডেন দেওয়া, এটা হলো সাদা দেওয়া, এইগুলো আপনি শুধু গলার ডিজাইন চেঞ্জ হবে, কাপড় একই, সব সেম, শুধু
এই সেম কাপড়ের মধ্যে শুধু গলার চেইন ডিজাইন গুলো হলো আলাদা হবে। হ্যাঁ, গলার ডিজাইন গুলো শুধু আলাদা হবে, সব সেম থাকবে, বাদ বাকি সব এই যে নিচের লেস কাপড় সব সেম থাকবে, শুধুমাত্র গলার ডিজাইনটা আলাদা।
আলাদা।
দাম পড়বে 600 টাকা টু পিস।
দাম 600 টাকা। এটা আপনি 800।
এই তো সুন্দর কিছু টু পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলেন দোকানের লোকেশনটা আপনাদেরকে বলে দেই। নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে একদম সোজা আসলেই দেখবেন চিকেন স্পাইসি রেস্টুরেন্ট আছে, তার ঠিক সামনেই হলো এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যদি চিনতে অসুবিধা হয় তাহলে আপনারা এই যে এয়ারটেল নাম্বারটা দেয়া আছে এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি, কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।